আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল একটা fotuya দেখাচ্ছি। এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, রাফ ইউজের জন্য একদম টিনেজ মেয়েদের জন্য থেকে শুরু করে, এটা কি চুয়াল্লিশ না ছেচল্লিশ বডি হবে?
হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
কত পর্যন্ত? ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডির ওপরটা পড়তে পারবেন। বডিতে হাতায় কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মানে এক্সপোর্টের লিলেন হবে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, প্রাইসটা আমরা বলে দিচ্ছি, আগে কালারগুলো দেখাচ্ছি। দেখুন এটা ওয়াও, ব্লুটা কি সুন্দর, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লিলেন একদম, ঠিক আছে? বডিতে হাতায় কাজ করা। এটার আরো কালার হবে, অনেকগুলো কালার আছে। ওয়াও ভিউয়ার্স, এই কাজটা কি সুন্দর, জাস্ট দেখুন কাজটা খুবই চমৎকার করে করা আছে। এটার আরো কালার হবে, সাইজ ছেচল্লিশ পর্যন্ত, তাই না? আচ্ছা, এইটা আরেকটা চমৎকার কালার, এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ।
এক মিনিট।
প্রাইস কত? একটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
আটশো।
বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার রয়েছে দেখুন, same price only eight hundred টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটাও fotuya স্টাইলে, এটাও fotuya আছে আর কি, একদম কামি স্টাইলের সাইড থেকে ফাড়া, হাতাটা খুব সুন্দর ডিজাইন করা। এটা সাইজ কত থেকে কত হবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালারগুলো দেখাবো, এটা কিন্তু fotuya একদম, হ্যাঁ কালার দেখাচ্ছি, ladies fotuya আর কি।
সাতটা কালার আছে।
সাতটা কালার রয়েছে। কালার বলতে বেস কালার হোয়াইট, প্রিন্টের কালার চেঞ্জ হবে। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার হবে সেম সাতশো পঞ্চাশ। দেন এটা একটা কালার রয়েছে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার রয়েছে সেম সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটিতে এটা পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার রয়েছে সেম দাম সাতশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা colour, last one, same price সাতশো পঞ্চাশ। প্রিন্টের কালারগুলো চেঞ্জ। এটা আবার aliya স্টাইলের একটা হচ্ছে ওয়ানপিস, যেটা হচ্ছে আপনার এই যে এটাও long tops এর মধ্যে আছে। কাপড়টা মাইশা কটন, বডিতে কাজ করা, হাতায় কাজ করা। সাইজ কত হবে এটা?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, বা long টপসও বলতে পারেন। কালার হবে অনেকগুলো। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে নয়শো আটশো।
আটশো টাকা। কালার দেখিয়ে দিব। এই যে এটা একটা কালার হবে সেম প্রাইস আটশো।
হুম, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, লং হবে চল্লিশ বিয়াল্লিশ, প্রাইস একই আটশো। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম দাম আটশো। জাম কালারটা একই প্রাইস অনলি আটশোতে। এটা একটা কালার আছে সেম প্রাইস। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা আছে শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, শর্ট প্যাটার্ন। এটা প্রাইস নয়শো।
নয়শো।
কালার দেখাচ্ছি, ব্লু কালার, এটা একটা কালার হবে, এই যে পুরোটা ওপেন করা যাবে।
চারটা কালার আছে। ওপেন শার্ট।
এটা সিকোয়েন্সের কাজ করা কিন্তু, এই যে ডলার পাতি। প্রাইস পড়ছে আটশো,
নয়শো।
নয়শো না আটশো, নয়শো।
নয়শো।
আচ্ছা, এটা প্রাইস নয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কটনের মধ্যে একটা লং ড্রেস। এটা হচ্ছে খুব সুন্দর একটা আড়ং স্টাইলের লং fotuya আর কি, লং কুর্তি। এটা সাইডে পকেট আছে, এখানে কাজ করা, গলাটা হাইনেকের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটা স্কাই কালার,
চার একটা কালার এভেলেবেল আছে।
হোয়াইট কালার, কত এটা প্রাইস?
সাতশো।
সাতশো। আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি।
আপাতত
পকেট চাইলে কিন্তু সাইডে কাজ করা। প্রাইসটা পড়ছে চারটা কালার অ্যাভেলেবেল।
আপাতত চারটা কালার এভেলেবেল আছে, আরো কালার আছে।
সাইজ কত?
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা একটা আছে, প্রাইসটা একই।
হুম, সাতশো।
সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন পিজি বাজার, যেটা হচ্ছে চাবি পঞ্চাশ ইসলামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।